তো hi guys, welcome back to my channel Sutapa official. তো গাইস সবাইকে আমার তরফ থেকে হ্যাপি হোলি। তো দেখো আমি তো একদম রেডি ফেডি হয়ে গেছি রং খেলবো বলে। আর আমাদের এখান থেকে একটা র্যালি বেরিয়েছিল, তো ওখানে একটা বেগুনি কালার লাগিয়েছে, ওটা উঠছেই না, মুখটা কেরকম শুয়োরের মতো লাগছে। তো ঠিক আছে চলো আজকে জমিয়ে রং খেলবো। তোমরা কীরকম রং খেলছো সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবে কিন্তু। আর আমি যা যা যেরকমভাবে রং খেলছি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
ইন্ট্রোটা আমি হোলির দিনকে দিয়েছিলাম, বাট ভিডিওটা আমি স্টার্ট করেছি হোলির আগের দিন থেকে। তো আমি এখানে ঠাকুরের জন্য নতুন বস্ত্র, অনেক গয়নাগাটি কিনে নিয়ে এসেছি, কারণ হোলিতে সবাইকে নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে সাজিয়ে তুলব। তো মা হচ্ছে এখানে লক্ষ্মী ঠাকুরকে নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে গয়না দিয়ে একদম রেডি করে দিয়েছে। আর হোলি তো, তাই একটু রঙিন কালারের বস্ত্র নিয়ে এসেছিলাম। তো আমাদের মা লক্ষ্মীর সাজসজ্জা কেমন লাগছে সেটা জানিও। আর সব ঠাকুরকে সব সাজিয়েই তারপর আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই সাজের ভিডিও তোমরা আমার শর্টসে দেখতে পারবে, তো তোমরা একবার চেক আউট করে নিও। আর হোলি তো, তাই একটু রাধারানীর জন্য আমি ফুলের গলাহার নিয়ে এসেছিলাম। আর মা দেখেছো কি সুন্দর করে রাধা কৃষ্ণকে এত সুন্দর করে সাজিয়ে তুলেছে। আর মা এখানে আমি হচ্ছে মালাগুলো বেছে নিচ্ছিলাম, আর এখানে এই ফুলগুলো হচ্ছে ঝুড়ো করে রেখেছিলাম, কারণ ঠাকুরের উপরে একটুখানি ছড়িয়ে আমি ফুলের হোলি খেলবো। বৃন্দাবনে অনেক সুন্দর করে ফুলের হোলি খেলা হয়। তো ভিডিওতে দেখে অনেক মন চায় যে একটু বৃন্দাবনে যাই হোলির দিনকে, আমরা নিজেরাও একটু বৃন্দাবনে হোলি খেলে আসি, কিন্তু ভগবান এখনও সেই টান দেয়নি এখনও যে বৃন্দাবনে গিয়ে হোলি খেলবো। তাই ভাবলাম যে আমার বাড়িতে রাধাকৃষ্ণ আছে, তাই একটু ঠাকুরের উপরেই ফুল ছড়িয়ে ফুলের হোলি খেলে নিই। তারপরে মা ওখানে হচ্ছে পুজো করছিল, আর আমি এখানে হচ্ছে সবজিগুলো কেটে নিচ্ছিলাম, কারণ আমরা হোলিতে হচ্ছে একটু ভোগ দেব। তো আমি এখানে বেগুনগুলো কেটে নিচ্ছিলাম, কারণ বেগুন ভাজা হবে, আরও অনেক ধরনের আইটেম হবে, সেগুলো তোমরা পরে দেখতে পারবে। আর মা হচ্ছে এখানে সব সবজিগুলো কেটে নিচ্ছিলো রাত্রিবেলায়। তো কী কী আইটেম হবে সেগুলো তোমাদেরকে আমরা দেখাচ্ছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো মা হচ্ছে ভোরবেলায় 5টার সময় উঠে এখানে হচ্ছে রান্না করতে বসে পড়েছে। আমি একটু লেটে উঠেছিলাম, তাই আমি আর ভিডিওগুলো করতে পারিনি। আমি যখন উঠে দেখলাম তখন মা হচ্ছে এখানে খিচুড়ি রান্না করছিল। আর কি কি রান্না হয়ে গেছে আগের দিয়ে চলো দেখা যাক। এখানে পায়েস, ভেন্ডি ভাজা, পাঁচ তরকারি, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, বটবটি ভাজা আর চাটনি ছিল। তা আমরা আমাদের সাধ্য মতো ঠাকুরকে দেওয়ার চেষ্টা করেছি। আর মা হচ্ছে এখানে পুজো করে নিচ্ছিল, কারণ মায়ের দীক্ষা নেওয়া ছিল। আর তোমরা চাইলে ঠাকুরমশাইকে দিয়েও পুজো করাতে পারো। তোমরা কারা কারা বাড়িতে রাধাকৃষ্ণ আছে আর কারা কারা ভোগ দিয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর তারপরে ভোগ দেওয়ার পরে আর পুজো হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে চলে গেছিলাম হচ্ছে হোলি খেলতে। ফার্স্টে কিন্তু আমরা ঠাকুরের সাথেই হোলি খেলে নিয়েছিলাম।
তার মানে আমরা একটু ঠাকুরের পায়ে আবির দিয়ে নিয়েছিলাম, তারপরে মা আর গুরুজনদের পায়ে আবির দিয়ে তারপরে আমরা বন্ধুরা মিলে জমিয়ে রং খেলেছি। আর আমাদের পাড়ার কমিটি থেকে এই দেখো এই র্যালিটা বেরিয়েছে, এত সুন্দর লাগে না, সবাই নতুনত্ব সাজে সেজে ওঠে, সবাই রাধা কৃষ্ণ সাজে, অনেক সুন্দর লাগে এই র্যালিটা। তোমাদের পাড়ার মধ্যে থেকে এরকম র্যালি বেরায় নাকি সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। তারপরে দেখো এই যে এখনই দেখবে একতারা নিয়ে সবাই হচ্ছে সাধুরা, মানে সাধুর সাজে একটা সেজে সবাই বেরিয়েছিল, এত সুন্দর লাগছিল না। আর এখানে গান ছিল, কিন্তু গান দিলে হচ্ছে কপিরাইট ক্লেম পড়ে যাবে, তাই বলে আমি গানটা অফ করে দিচ্ছি, নাহলে এটা আরও সুন্দর লাগতো। তারপরে এইটা হয়ে আমি রেডি সেডি হয়ে চলে গেছিলাম হচ্ছে আমার বন্ধুর বাড়িতে রং খেলবো বলে। কিন্তু আমি গিয়ে কি দেখি সবাই এখানে আগের থেকেই রং খেলে, মানে আবির মেখে সবাই ভূত হয়ে রয়েছে। আর কাকিমা হচ্ছে এখানে সবাইকে খাইয়ে দিচ্ছিলো, কারণ আবার হচ্ছে রং খেলবে সবাই মিলে, তো কখন খাওয়া হবে না হবে তার জন্য সবাইকে খাইয়ে দিচ্ছিল। আর এইবার তো আমি এসে গেছি, মানে আরও জমিয়ে রং খেলা হবে।
আমরা এই বাচ্চা মেয়েটাকে পেয়ে বাচ্চা মেয়েটার অবস্থা খারাপ করছি আমরা।
লাগাচ্ছিস ঠিক আছে, ভালো কথা, এরপর আমি যখন রং লাগাবো তখন
ভালো করে
আমার ভালো লাগে না। কই রে বৌদি কই গেল? বৌদি কই গেল?
ইয়ে কোথায় তো বউ কই?
ঘরে কই গেল রে?
খেলবে না? রং খেলবে অল্প।
জল তো মনে হলো ওই দেখ, একটা বালতি নিয়ে আয় না জল।
তো আমরা তো হচ্ছে এখানে জমিয়ে রং খেলছি। তো চলো আজকে ভিডিওটা এইটুখানি, কি কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে, ভালো লাগলে একটা লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও।